আমি আজ এখানে আহ্বান করেছি কালকের একটা ছাব্বিশ তিন দুই হাজার চব্বিশের রাত্রি দশটার পরে একটা ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক এবং আপনার নির্বাচনোত্তর যে পরিবেশ বাধারঘাটে তৈরি করেছে বিজেপির সন্ত্রাসবাদী দল, এই পরিপ্রেক্ষিতে আপনাদের ডাকিয়েছি কিছু বলার জন্য একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। আমার পাশে বসা প্রাক্তন ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট দিলীপ কুমার দেব, আমার কাছে আছে বাধারঘাটের কি সেবা দলের ব্লক প্রেসিডেন্ট, বাধারঘাটের বসে আছে দুলাল মিয়া আমার পাশে, বাধারঘাটের মন্ডল প্রেসিডেন্ট বিশ থেকে ত্রিশ বুথের। তো ওদের প্রত্যেকের একটাই বক্তব্য, একটাই ক্ষোভ যে বাধারঘাটে দীর্ঘদিন কিছুদিন অন্তত একটু স্বাভাবিক সম্প্রীতি সম্পন্ন অবস্থা ছিল, শান্তিপূর্ণ অবস্থা ছিল, কিন্তু বর্তমানে বাধারঘাটের যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজনৈতিক যেই চাপানোত্তরের মধ্য দিয়ে এই নির্বাচনোত্তর পরিবেশে খুব খারাপ অবস্থা, ত্রাসের সঞ্চার করেছে সারা বাধারঘাট। বিশেষ করে বাধারঘাটের মণ্ডলের বিজেপির মণ্ডলের পরিচালিত যুব মোর্চার যে দুষ্কৃতিকারীরা, আশ্রিত দুষ্কৃতিকারীরা, তারা সময় পেলেই বাধারঘাটের সিপিএম সমর্থক কি ফরওয়ার্ড ব্লক সমর্থিত বা বিগত দিনে তেইশে নির্বাচনে যে যে লোকগুলি আমার নির্বাচনে আমাদের পাশে ছিলেন, তাদের বাড়ি ঘরে ঢিল ছোড়া, তাদেরকে রাস্তায় পেলে খারাপ ব্যবহার করা, তাদেরকে তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করা, গালিগালাজ করা, এগুলো তো চালিয়ে যাচ্ছে। বিগত কিছুদিন আগে কয়েকবার রাত্রি রাত্রি গনিয়ে আসলেই আমাদের জুনের নেতৃত্ব শ্যামল রায়, বাধারঘাটের বিশিষ্ট নেতৃত্ব, ওর বাড়িতে গভীর রাত্রে গিয়ে প্রবেশ করে তার তাকে ডিস্টার্ব করা, বোতল দিয়ে, মদের বোতল দিয়ে তার বাড়িতে ঢিল ছোড়া, গ্লাস ভাঙা, তার বউ বাচ্চাদের গালিগালাজ করা, এগুলি চালিয়ে যাচ্ছে। চূড়ান্ত সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে নির্বাচন উত্তর পরিবেশে। এগুলির প্রতিবাদ আমরা অহরহ করে যাচ্ছি, তারপরেও তাদের কোনো দমন পীড়নের চিন্তা ভাবনা নেই তাদের দলের মধ্য থেকে। খুব সন্ত্রাসের মধ্য দিয়ে এই বাধারঘাট চলছে। কাল রাত্রিবেলা সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা হবে আমাদের ওএনজিসি সংলগ্ন কাঞ্চনপল্লী অঞ্চলের তারক সাহা, ওকে চেনে না বলতে বাধারঘাটের অনেক লোক ওকে চেনে, সিপিএম সমর্থিত লোক, ভদ্রলোক, মানুষের পাশে থাকে বিপদের দিনে। এই হলো তার অপরাধ। নির্বাচন উত্তর পরিবেশে তাকে দমিয়ে রাখা, তাকে প্রাণে মারার চেষ্টা করা, বা তার পরিবার যাতে ভোট দিতে না পারে এবং তার ছত্রছায়া যারা থাকবে তারা যাতে ভোট কেন্দ্রে না যেতে পারে, এর জন্য কাল রাতে ত্রাসের ত্রাসের মধ্য দিয়ে তাকে প্রাণে মারার চেষ্টা করেছে বিজেপি আশ্রিত যুব মোর্চার সমর্থিত ছেলেরা। রাত্রি সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা নাগাদ এক শ্রেণীর দুষ্কৃতিকারী বিজেপি আশ্রিত তারা যুব মোর্চার নাম দিয়ে জয় শ্রীরাম বলে তার বাড়ির গেটে গেট ঠেলে ভিতরে ঢুকে পড়ে। ঢুকে তাকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে রাস্তায় নিয়ে আসে, এনে তাকে পেপসির বোতল যা পেয়েছে সামনে তা দিয়ে তাকে বেধড়ক মারধর করে, তার মাথা ফাটিয়ে দেয়, তার সারা শরীরে বেধড়ক মার দেয় তাকে। তার স্ত্রী তার উপরে পড়ে তাকে তাকে তার মা বৃদ্ধ মা উপরে পড়ে তাকে তার প্রাণটা কোনো রকমে বাঁচায় সে। তারপর তারা এই যুব মোর্চার ছেলেরা এখানে ক্ষান্ত হয়নি, ওরা জানে ওদের বিরুদ্ধে তারা তারক কিছুক্ষণের মধ্যেই থানায় যাবে। থানা তারক তার বউ বউ এবং তার মাকে নিয়ে, তার ছেলে মাথা ফাটিয়েছে ছেলেকে নিয়ে আমতলী থানায় যা এই ঘটনার এই ঘটনার বিবৃতি দিয়ে এটা থানাতে এটা এন্ট্রি করার জন্য, এফআইআর এন্ট্রি করার জন্য। ওইখানে পৌঁছার আগেই থানার গেটের সামনে গিয়ে দেখে ছেলেরা আবার জড়ো হয়ে আছে এবং গেটে ঢুকে গাড়ি নিয়ে, তো তখন আবার তাকে ওই যুব মোর্চার এই গুন্ডা বাহিনী, গেরুয়া গুন্ডা বাহিনী তাকে আবার শারীরিকভাবে আঘাত করার চেষ্টা করে এবং তাকে মারধর করে, তার গাড়ি ভাঙচুর করে। একখানা পুলিশ দারোগাও থানা থেকে বেরিয়ে এসে তাকে বাঁচাবার চেষ্টা করেনি। যাই হোক, ভাগ্যগুণে সে এখান থেকেও তার প্রাণটাকে রক্ষা করে।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।